মানে সৌদি আরব প্রথমে সেদিন পরে
আসসালামু আলাইকুম।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই ভালো আছেন? আনোয়ার ভাই, অথচ আমি একটু ওই গাড়িতে ছিলাম, মানে লাস্ট ভিডিও আমার এই কারণে আমি এর ভিতরে আবার গেছিলাম ওদিকে, বুঝছেন? হ্যাঁ, গেছি ওই দেখাইতে নি ওই আর মানে ঠিক আছে সব কিছু, কিন্তু ওই একটু ভিতরে যে বাজার হিসাবে মানে একটু ভিতরে থাকলে একটু ভালো হতো। তাই পরে বলছি মানে ওই ঘরটা গেলাম ওই থাকে আমি এখানে ঠিক আছে। হ্যাঁ, দেখাইতাম একটা কমে গেছে পরে কালকে মধ্যে থাকবো।
আসসালামু আলাইকুম।
তবে আপনার ওই আবুয়ারে ইয়ান একটু পশ্চিমে, তো পশ্চিমে লইয়া তো আছে ভাই, আরো বড় বড় বাড়িও ঠিক আছে। এখন আপনি আমারে, আমি আপনারে বলি, আপনি আমার একটা কাজ করবেন, দেখে আমার সহযোগিতা এই বাসটা আমার হবে না, তো আপনি আমার মানে বলে রাখছি, এটা যোগাযোগ করবো ইনশাল্লাহ। আপনার এই আমি তো কিছুদিন পর পর আসি, তো আপনি ওই যেটা বলছি ওইটার ভিতরে আমাকে একটা মানে ছোটখাটো একটা প্রপার একটা দেন ভাই, প্রপার মানে একদম প্রপার।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি না না সমস্যা আপনি কোনটা বলি এটা আমি এখন আপনার ঘরের মানুষ, এখন আপনি দিয়ে কোন গত মানে 400 কত স্কোয়ার মানে ইয়া।
আসসালামু আলাইকুম। আজকে অনেক ক্লান্ত, সারাদিন জার্লিং করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি। আমার কথা কি শোনা যায় একটু কমেন্ট করে জানান তো।
হ্যাঁ,
জীবনে চলারি পথে।
কত এনে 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 মানে মালিকের রেট 9.5 লাখ, 300 কত পয়েন্ট? তাহলে হিটা টার্গেট।
আসসালামু আলাইকুম। আমার কথা কি শোনা যাচ্ছে?
আচ্ছা
একটু কমেন্ট করে জানান তো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
একটা মনে কয়জনারে দিলা তুমি ঠাই,
হ্যাঁ হ্যাঁ
বুঝা গেছি বেঈমান তুমি।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ, ধন্যবাদ তমিজ ভাই।
জি,
খুব ক্লান্ত।
খবর না।
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন ভাই।
ভাইয়া এদিকে বিয়ের বিজি থাকবো দেখি পরশু আমি আসবো, আছে তো
আমার ভিডিও লাইভটি একটু বেশি করে শেয়ার করে দেন।
তাই আজ আবার রোববার দিন
আপনাদের দরবারে এসেছি
রোববার মানুষ জানি সন্ধ্যার পরে, সন্ধ্যার সময় 12।
একটু আপনাদের ভালোবাসার জন্য।
আমি টার্গেট করছি আর সন্ধ্যা পর্যন্ত দিয়ে দিয়ে টার্গেট ঠিক আছে।
কালিয়া না, কালিয়া তো কালিয়া আপনার ওই ঠিক আছে, কালিয়া টাউনে তো এটাও।
এক মনের মানুষ পাইলাম রে বহুদিনের পরে, সে আমারে ভুল বুঝিয়া। আপনাদের দরবারে এসেছি ভাই একটু ভালোবাসার জন্য। যদি আপনারা একটু ভালোবাসা দেন তাহলে এগিয়ে যেতে পারবো, আর না হলে করার কিছু নাই। খুব ক্লান্ত ভাই, এমন জায়গায় বসে লাইভ করতেছি, গরিব মানুষ, কথা বুঝেন নাই। জীবনে এক মুহূর্তটা একটা মনে কয়জনারে দিবা তুমি ঠাই, বুঝা গেছি বেঈমান তুমি আমার কিছু নাই। ওরে একটা মনে কয়জনারে দিবা তুমি ঠাই, বুঝা গেছি বেঈমান তুমি আমার কাছে নাই।
আসসালামু আলাইকুম।
জীবনে চলারই পথে
ভালো আছেন? ভালো আছেন? আল্লাহ কথা এখন এই ইয়ার মেয়র মোমেনের বউ
একটু ভালোবাসা যদি দেন আপনারা এগিয়ে যেতে পারি, আর না হলে আর করার কিছু নাই রে ভাই।
একটু ভিতরে না, আর ভিতরে
আমার একটু
তাহলে পৌরসভা কি বলে
একে জীবনের আশা তুমি দিবানে,
না,
তুমি আমার ভালোবাসা, তুমি আমার।
আচ্ছা, আপনার কি কত করে চার্জ ভাই? হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ঠিক আছে।
ও বন্ধুরে, তুমি ছাড়া ভালো লাগে না।
হ্যাঁ,
ও বন্ধুরে,
না, সমস্যা নাই, সমস্যা কি রাখি, সমস্যা কই?
তুমি ছাড়া ভালো লাগে না,
হ্যাঁ।
তুমি যে আমারই।
লেখান তো নাই।
একটু অন্যদিকে তুমি ঘুরে আসি দেখি। আপনারা তো ভালো।